রমজান মাসে অনেকজন বিবির সাথে বিছানা আলাদা করে নেয়, করে না করে না? এটা বড় অপরাধ না। বিবিকে জড়িয়ে ধরতে রোজা ভাঙে না, বিবির কপালে চুম্বন খেতে রোজা ভাঙে না। এই চুম্বন বলতে যুবকরা আবার সারাদিন ঠোঁটে ঠোঁট লাগিয়ে বসে থেকো না, শেষকালে আমি বিপদে পড়ব। যেটাকে বিবিকে আদর করে কিস খাওয়া হয়, চুম্বন করা যাবে, কপালে খান, গালে খান, ঠোঁটে খান, চুম্বন করা যাবে। বাইরের জিনিস যেন ভেতরে প্রবেশ না করে, এটা থেকে বাঁচতে হবে। সহবাস রোজা অবস্থায় নিষিদ্ধ। রোজা খোলা হয়ে যাবে, সাহরির আগে পর্যন্ত তুমি স্ত্রী মিলন করতে পারো। আল্লাহ সহজ করেছেন দিনকে আপনাদের জন্য। সাহরি খাবার আগে আগে গোসল করে নাও, যদি সময় না থাকে উজু করে সাহরি খেয়ে নাও, সাহরির পরে তোমরা গোসল করে নেবে। যতক্ষণ না পাকে থাকবে গুনাহ হবে, কিন্তু রোজা তোমার হয়ে যাবে, রোজার নেকি পাবেন। যতক্ষণ থাকবেন ততক্ষণ গুনাহ হবে, না পাক অবস্থায় থাকলে তাতে রোজা হোক আর গায়ের রোজা হোক। সকালে বাড়ি থেকে বের হলে ফরজ গোসল করে বাড়ি থেকে বের হবেন সবাই। বাজারে যাচ্ছেন, চাকরিতে যাচ্ছেন, দোকানে যাচ্ছেন, গোসল করে যান এবং আপনি ফরজ গোসল করে তারপরে আপনি যাবেন, ফরজ গোসল করে তারপরে আপনি যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি দিন বুঝার তৌফিক দান করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা যেন দিনের ওপরে প্রতিষ্ঠিত হতে পারি। সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, হাত তুলেন তো ইনশাআল্লাহ। সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, নামাজ কেউ কাজা করবেন। দ্বিতীয় নম্বর, এই রমজান মাস চলল, রমজানের পরে আমাদের দেশে কি হয়, কিছু ছেলে আস্তে আস্তে নামাজ থেকে কাটতে লাগে, লাগে না লাগে না? অনেক ছেলে কি করে, রোজার মাসে আতর লাগিয়ে পাঞ্জাবি লাগিয়ে ফাঁস কাতারে নামাজ পড়ে, আর যারা ফাঁস কাতারের মুসল্লি তারা জায়গা পায় না পেছনে। তারা চিন্তা করে আল্লাহ এই আউলিয়াগুলো এলো কোথা থেকে। যাই হোক, পুরো রমজান মাস কেটে গেল, তারপরে ঈদ যেমনি হয়ে গেল, ঈদের পরের দিন থেকে বোতল স্টার্ট। এ মাল আছে না নাই? গাদা মাল আছে। এই জায়গাগুলো থেকে বাঁচতে হবে আমার যুবকরা। মদ হারাম, যারা মদ স্পর্শ করে কিয়ামতের দিন আল্লাহ কঠিন আযাবে মুবতালা করে দিবে।
ইসলামে এই জন্য হারাম করা হয়েছে। ইসলাম এত সুন্দর ধর্ম, ইসলামে মারামারি নাই, কাটাকাটি নাই, ঝামেলা ঝঞ্ঝট নাই। সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করব, আল্লাহর কাছে করব। জোরে বলুন ইনশাআল্লাহ। ভালো মন্দ কার কাছে চাইবেন? কল্যাণ অকল্যাণের মালিককে আল্লাহ। আপনার ব্যবসা কমজোর পড়ে গেছে, আপনি আল্লাহকে কেঁদে কেঁদে বলুন, আল্লাহ আমার ব্যবসায় বরকত দাও, আমার রুজিতে বরকত দাও, আমার কারোবারে বরকত দাও। আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন, কারো কাছে নয়। অনেকজন আমাদের মতো মৌলবীর কাছে তাবিজ নেয়, হুজুর একটা বরকতের তাবিজ দেন, আমার তাবিজে যদি তোমার দোকানে বরকত হতো, বড় লোক তো আগে আমি হতাম, তোমাকে কেন বড় লোক করবো আমি? বুঝতে পেরেছেন না পারেননি? দোকানগুলো তো আমার হতো, দোকানগুলো তোমার হবে কেন? তো আমার যখন দোকান নাই, আমি গাছতলায় বসে তাবিজ লিখছি বরকতের তোমাকে, তুমি যদি আমার কাছে তাবিজ না নাও খেতে পাবো না আমি। আর তুমি দিনে 1 লাখ টাকা ইনকাম করো, তাহলে তাবিজটা আমার দরকার না তোমার? আমার দরকার তো বরকতের তাবিজটা, আর আমি দিচ্ছি তোমাকে। কেউ বলতে পারে না যে ওই তাবিজটা তোর কাছে রাখ, তুই তো খেতে পাস না, তাবিজ না বেচলে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার ভাই দোয়া করবেন আল্লাহর কাছে, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, আমি আল্লাহ মানুষকে ভয় দেখাই, ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কখনো আমি বালা মুসিবত দিই, কখনো আপদ বিপদ দিই, কখনো আমি আমার তোমাদের মালের ক্ষতি করি, কখনো জানের ক্ষতি করি, কখনো ব্যবসার ক্ষতি করি। ওয়া বাশশিরিস সাবিরিন, কিন্তু তাদের পাশে থাকি যারা সবর করে, ধৈর্য ধারণ করে। আল্লাহ তোমার ইচ্ছা, তুমি আমার ব্যবসার ক্ষতি করেছো, তুমি আবার আমার ব্যবসাকে ঠিক করে দিবে। আমি বলছি আপনি উন্নতি পাবেন। নামাজ পড়ুন, বাড়িতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করুন। মায়েদিকে বলবো হকের উপরে টিকেন, মায়েদিকে বলবো পর্দায়, বাড়িতে ওয়াকিয়া তেলাওয়াত করুন, 5 ওয়াক্তের নামাজ পড়ুন, কিচ্ছু লাগবে না, আপনার বাড়িতে বরকত হবে। আর যে বাড়িতে 5 ওয়াক্তের নামাজ আর কোরআনের তেলাওয়াত হয়, আল্লাহর রহমত সে বাড়িতে বরকত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের রওয়ায়েতে আছে, যারা পাঞ্জেগানা নামাজ পড়বে আর দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হবে, আমি আল্লাহ তাআলা তাদের জীবনে কোনোদিন রুজিতে কমি দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করে নেন।
আমি এখনো 3 ঘন্টা বলতে পারতাম, কিন্তু শরীর খুবই অসুস্থ আমার, আপনারা আওয়াজে বুঝতে পারছেন, প্রচন্ড ঠান্ডা লেগেছে। আমার জলসা করার কথা ছিল না। আমি 28টা রোজা থেকে বিছনে পড়ে শুয়ে শুয়ে রোজা রেখেছি, উঠতে পারিনি, তারাবি পড়তে পারিনি। 28, 29, 30 3 দিন, আর 30 তারিখে তো রোজা এই তারাবি হয়নি। দুটো দিন আমি তারাবি পড়তে পারিনি। ঈদের দিনে ভোরের বেলায় উঠে আমি ঈদের নামাজ পড়াতে গেছি, একটু সুস্থ হয়েছি। এই 2 ঘন্টা আল্লাহ আমাকে দিয়ে বলিয়ে নিলেন, এটা আল্লাহর কৃপা ছাড়া আর কিছুই নয়, আল্লাহর দয়া ছাড়া আর কিছুই নয়। নাহলে আমার ইচ্ছা ছিল যে আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা বলবো। তো যাই হোক, হায়াত বাকি তো মুলাকাত বাকি। আমি বলবো ভাই, ইসলামে হিংসা বিদ্বেষ নেই, মারামারি নেই, কাটাকাটি নেই। হাদিস, কোরআন, নবীজি সুন্নাহর উপরে টিকে থাকুন, ইনশাল্লাহ জান্নাত পাবেন। যেখানে ভালো কাজের আদেশ করুন, অসৎ কাজের নিষেধ করুন, মানুষের উপকার কি হবে সেই দুটো বাণী বলুন। গাছের ডালে যদি ভালো কথা লেখা থাকে সেটাকে তোমরা গ্রহণ করো। আমার নবী বিশ্ব নবী বলেছেন, আল্লাহ তাআলা আজকের জলসাকে কবুল করুক। এই পাড়ার যুবকবৃন্দ ভাইয়েরা মেহনত করে টাকা খরচ করে যে জলসা রেখেছে, এই ঈদের দিন, ঈদের উপলক্ষে আল্লাহ তাআলা এদের সকলের জানে মালে আবরু ইজ্জত আল্লাহ বরকত দাও, এদের কারোবারে বরকত দাও। লাস্টে আমি আপনাদেরকে দুটো কথা বলবো, বেশি কিন্তু নেই। আমার গাড়িতে যাও, বইগুলো বইয়ের থলিতে দিতে বলো। 5টা করে সেট আছে বইয়ে, খুব কম আছে মনে হয়, খুব জোর হলে 15-20টা হবে সেট। 150 টাকা করে দাম, 5টা বই আছে। দুটো আছে সোনালী বর্ণ পরিচয় প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড বাচ্চাদের জন্য। আর আছে আপনার মিলাদ কিয়াম, যেটা নিয়ে মারামারি, ওটা কতটা ফরজ কতটা সুন্নত, কিভাবে করবেন সব দিয়ে আছে। তৃতীয় নম্বর বই আছে কোরআন দর্শন, কোরআন যে দার্শনিক কিতাব সেটা। চতুর্থ নম্বর আছে আপনার পঞ্চম নম্বর, সেটা হচ্ছে আপনার ফারাইজ সম্পর্কে জ্ঞাত। বাপ মরে গেলে, মা মরে গেলে ছেলেরা কে কতটা কিভাবে সম্পত্তি ভাগ পাবে, ওই বইটাই গুদা বাংলায় লেখা আছে। যাদের প্রয়োজন দুয়ার পরে স্টেজ থেকে নিয়ে যাবেন, মাত্র 150 করে টাকা দাম, 5টা বই আছে। বাংলা সোনালী বর্ণ পরিচয় প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, বাচ্চাদের জন্য, কচি কাচাদের জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরিকে কবুল করে লেখ, জলসাকে কবুল করুক। সকলে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।
শরীর আমি সব বুঝতে পেরেছি, আমার আর কথা বেরুবে না, কষ্ট হচ্ছে। আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, চা খেয়ে কিচ্ছু হবে না, কি বুঝলে? আগামীতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, রমজান মাসে আমি আসি মেদিনীপুর, একদিন এসে আমি ফ্রি বায়ান করে যাব। রমজান মাসে, সামনে রমজানে ফ্রি দিয়ে যাব, ফ্রি আপনাদের মসজিদে ফ্রি সময় দিয়ে যাব। আপনারা মাইক ভাড়া করবেন ফ্রি, আমি আসবো ইনশাল্লাহ, সময় দিয়ে যাব। হায়াত বাকি তো মুলাকাত বাকি, কি বুঝলেন? একটা কথা বলে দিই, মানুষের কাছে সব থেকে দামি জিনিস কি জানেন? কি? সুস্থতা। সুস্থতা হচ্ছে সব থেকে বড় দামি জিনিস। কারোর কাছে যদি বলা হয় 100 কোটি দিচ্ছি, কিন্তু ক্যান্সার হয়েছে বলেছে বাঁচবে না তুমি, তার 100 কোটি ভালো লাগবে না। ঠিক বলছি না? সে বলবে এটা দরকার নেই, সরা, আমাকে ভালো করো, আমি কিভাবে বাঁচবো, কিভাবে সুস্থ হব। তাই আমার ভাই, হায়াত বাকি তো মুলাকাত বাকি, আপনারা দোয়া করবেন আমার জন্যে।